এমনি হওয়ার পর তো টেনে দুধ খেয়েছে, তাই না?
হ্যাঁ।
এই যে চোখ একদম সাদা হয়ে গেছে চোখ। ভিটামিনের ঘাটতি আছে শরীরে, বহু সমস্যা আছে। টপ করে পড়ে না, তুলে দাও। এটা বস্তাটা টানিয়ে দাও, একটু তুলে সামনে এখানে নিয়ে আসো, এখানে রাখো।
অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। যে দর্শক বন্ধুরা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে আসছেন তারা জানেন যে আমি খুব অল্প ছাগল নিয়েই শুরু করেছিলাম এবং 2018-র শেষ এবং 19-এর শুরুতে আমার এই স্টার্ট হয়। তখন মাত্র 1 লাখ টাকা ইনভেস্ট করেই কিন্তু আমি এগিয়েছিলাম। পরে আস্তে আস্তে কিছু ইনভেস্টমেন্ট বেড়েছে উপার্জনের সাথে সাথে। তো এখানে যেটা এই বিগত কয়েক বছরে গরুর সংখ্যা বেড়েছে, বেড়ে 3টে হয়েছে, একটা ছিল। এবং সামগ্রিকভাবে এই গরু ছাগল চাষবাস একটা বলতে পারেন ছোট্ট একটা ডোমেস্টিক মিশ্র খামার, কমার্শিয়াল খামার নয়। তো ছোট আকারের যে মিশ্র খামার, আমরা যারা কমার্শিয়াল ফার্মের মতো ইনভেস্টমেন্ট করার ক্যাপাসিটি নেই, সেক্ষেত্রে একটা সুবিধা আছে কি যে সারা বছরই কিছু না কিছু থেকে আপনি আর্নিং পেয়ে যাবেন। আর তার থেকে আরেকটা বড় ব্যাপার হলো যে আপনার যদি কিছু চাষাবাদ থাকে, এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে জৈব সারটা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার চাষের অনেকটা সাশ্রয় করে দেবে। যে বাজার থেকে রাসায়নিক সার কিনতে হয় তার ইনভেস্টমেন্ট প্রায় নিয়ার অ্যাবাউট জিরো হয়ে যাবে, যেখানে আপনি একটা বিপুল সাশ্রয় পাবেন এবং সেখান থেকে কিন্তু চাষেও অন্যান্য যারা আছেন চাষি ভাইরা, যে জৈব সার যাদের নেই, রাসায়নিক সার ইউজ করতেন, তার থেকে কিন্তু তুলনায় আপনারা বেশি প্রফিট করতে পারবেন। তবে এটাও বলে রাখি, এই সমস্ত ছোট মিশ্র খামারে আপনার জীবিকা অর্জন হয়ে গেলেও আপনি যে বিপুল পরিমাণে পয়সা কামাতে পারবেন তা কিন্তু পারবেন না। মোটামুটি একটা আপনার উপার্জন হবে আর অল্প স্বল্প কিছু সেভিংস হবে। কিন্তু যদি আপনি কমার্শিয়াল খামারে যেতে পারেন, সেখান থেকে কিন্তু যেহেতু ওটা একটা বাণিজ্যিক ব্যাপার, তো সেখান থেকে কিন্তু আপনি বিপুল পরিমাণে ইনকামের একটা রাস্তা আপনার খুলতে পারে। কিন্তু এই বিপুল পরিমাণে ইনকামের রাস্তা খোলার জন্য কিন্তু আপনার যথেষ্ট ইনভেস্টমেন্টের প্রয়োজন, যেটা কিন্তু সবার করার ক্ষমতা থাকে না। তো গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় কেউ 10টা 15টা এরকম করে ছাগল পালন করে থাকেন, পাশাপাশি অন্য কাজ করে থাকেন। তো সেই জায়গাটা আমরা একটু মডিফাই করে কিছু উন্নত প্রজাতির ছাগল, ক্রসের ছাগল, সংকর জাতের কিছু গরু এবং চাষবাস, এই যে মিলিয়ে মিশিয়ে একটা সেট আপ আমরা তৈরি করেছি। কিন্তু এরকম সেট আপ চালাতে গেলেও কিন্তু আপনার প্রচুর অভিজ্ঞতার প্রয়োজন। অভিজ্ঞতা না থাকলে কিন্তু এরকম সেট আপ রান করা খুব মুশকিল হয়ে যায়। কারণ শুরুতে আমি বারবার আমার আগের ভিডিও যারা দেখেছেন বলেছি যে প্রথম যখন আমি ছাগলের পিছনে ইনভেস্ট করেছিলাম 1 লাখ সামথিং মতো, আর কিছু দেশি ছাগল কিনেছিলাম, তো তখন কিন্তু ট্রিটমেন্ট বা এইসব যে মিনারেল মিক্সচার, ক্যালসিয়াম, অস্টোবেট, ভাইমেরাল এসব দিতে হয়, এসব কিছুই জানা ছিল না, যার দরুন আমার কিছু ছাগল কয়েকটা মারা গেছিলো। কিন্তু এই কাজটা নিয়ে যেহেতু লেগেছিলাম, আর আমাদের সঙ্গে যে ডাক্তারবাবু প্রতিনিয়ত কাজ শিখিয়ে গেছেন, ডক্টর সোহেব মল্লিক, বর্ধমান বাড়ি ওনার, তো ওখান থেকে ব্যাপারটা অনেক কিছু বিষয় জানতে পেরেছি। তাই বলবো, যারা কমার্শিয়াল খামার করতে চান বা মাঝারি মানের একটা খামার করতে চান, অবশ্যই নিজের পছন্দসই জায়গা থেকে কাজটা শিখে আসুন। সেটা আপনার ফার্ম চালনায় অনেক সাহায্য করবে এবং সেই নলেজটা নিয়ে যতদিন লেগে থাকবেন দেখবেন যে আপনার বিষয়গুলো সড়গড় হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু আমি যেহেতু দীর্ঘদিন এই ফার্মের সঙ্গে যুক্ত এবং কাজটা শেখার একটা তীব্র ইচ্ছা ছিল, এবং ডাক্তারবাবুও খুব বড় মনের মানুষ ছিলেন, যিনি আমাদের কিন্তু মন খুলে কোনো কার্পণ্য না রেখেই শিখিয়ে আজকে আমাদের এখানে একটা দাঁড় করিয়ে দিয়ে গেছেন। তো সেইখান থেকে এলাকায় ট্রিটমেন্টের ডাকগুলো আসে, সেখানে যাই এবং ট্রিটমেন্ট করি। তো এরকম মোটামুটি একটা যদি আপনি খামার চালাতে পারেন কিন্তু আপনার উপার্জন হয়ে যাবে। এবার এটাও একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যখন স্টুডেন্ট বা অল্প বয়স থাকে সবাই ভাবি যে প্রচুর ইনকাম করব, আমি জীবনে বিশাল কিছু হব, কিন্তু আদতে দেখা গেছে যে প্রায় 90% মানুষ মিডিওকার হয়ে থাকে। তো সেক্ষেত্রে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই ইচ্ছেগুলোও চলে যেতে থাকে। আমি বলছি না যে কারো দ্বারা হবে না, এ কথা বলছি না, কিন্তু আমাদের মনের যে ভীষণ উইলিং পাওয়ার, কোথাও গিয়ে সেই পাওয়ারটা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু কমে যায়। আর যাদের না কমে তারা কিন্তু ঠিক একটা জায়গায় পৌঁছে যান এবং সেখানে কিন্তু তাদের একটা প্রতিষ্ঠা হয়ে যায় এবং সমাজের একটা উচ্চ আসনে অধিষ্ঠিত হতে পারেন। তো তাদের সংখ্যা কিন্তু খুবই কম। তো সেই জন্যে আমি সবাইকে বলবো যে যাদের নিজেদের প্রতি ভালো কনফিডেন্স আছে এবং জানেন যে আমার মধ্যে এক্সট্রা অর্ডিনারি কিছু করার ক্ষমতা আছে, তারা ছাগল পালন কেন, যে কোনো বিষয়ে তারা জীবনে ভালো জায়গায় এগিয়ে যেতে পারবেন, একটা ভালো নিজের জায়গা তৈরি করে নিতে পারবেন। তো আমার প্রতিবেদন তাদের জন্য যারা অ্যাভারেজ লাইফ লিড করতে চান, মানে আমার কিছু একটা ইনকাম হলো, মোটামুটি দু পয়সা সেভিংস হলো, মোটামুটি আমার চলে যাচ্ছে, সেই বিষয়ে মূলত আমার এই প্রতিবেদন থাকে। তো এই যে goat farming বলছেন বলুন আর সামগ্রিকভাবে ডেয়ারি বলুন, যা বলুন, সব কিছুর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে কিন্তু আমার এই খামারটা চলে। একটা গ্রামীণ খামার, চাষবাস সমস্ত কিছু চলে এবং তার পিছনেও কিন্তু যথেষ্ট খাটনি রয়েছে। তাদেরকে খাবার ঠিকঠাক মতো দেওয়া, এই যে দেখুন প্রত্যেকটাকে আলাদা আলাদা করে ক্যালসিয়াম খাওয়ানো, কোনোটার কী হলো ডিওয়ার্মিং করানো, সবগুলোকে চোখে চোখে রাখা, কারণ ছাগল খুব সেন্সিটিভ প্রাণী, কোনটা খাওয়া বন্ধ করে দিয়েছে আপনার নিজের ছাগল দেখলেই বুঝতে পারবেন তার সে স্বাভাবিক অবস্থা নেই, তৎক্ষণাৎ তার মেডিসিনগুলো দেওয়া। এইভাবে কিন্তু এর পিছনে লেগে থাকতে হয়, যেটা কিন্তু একটা কনসিস্টেন্সির কাজ, কারণ আপনার মধ্যে যদি সেই কনসিস্টেন্সি পাওয়ার না থাকে, এই ধরনের ছোটো খামারও কিন্তু চালানো মুশকিল হয়ে যাবে। তো যারা নতুন ব্যবসায় নামতে চাইছেন, সে যে কোনো বিজনেসই হোক না কেন বা অ্যানিম্যাল হাজব্যান্ডারি হোক না কেন, তো তাদেরকে বলবো সেই বিজনেসটার সম্পর্কে অন্তত কিছুদিন ঘাটাঘাটি করুন, তার বেসিক নলেজটা নিন, নেওয়ার পরে সেই বিজনেসটা নামুন এবং তার পিছনে যান প্রাণ লাগিয়ে দিন। দেখুন মোটামুটি একটা ঠিক জায়গা আপনি করে নিতে পারবেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রচুর খামার বন্ধ হয়েছে। খামার বন্ধ হয়েছে শুধুমাত্র তাদের যে নলেজ, সেই নলেজের অভাব, প্লাস হচ্ছে যে ধৈর্য, সেই ধৈর্যটা না থাকা এবং কাজ না শেখার একটা অনিচ্ছা, যে প্রচণ্ড জটিল মনে হয়, এত কিছু জানা সম্ভব নয়। ছাগল অনেকেই নামেন যে ছাগলকে খাবার দেবো, ছাগল দরদড়িয়ে বাড়বে, বছরে দুবার বাচ্চা দেবে, বিক্রি করবো, প্রচুর টাকা উপার্জন হবে। সেরকম নয়। টাকা উপার্জন করতে গেলে আপনার পরিশ্রম অবশ্যই চাই এবং যার যেরকম আইকিউ, সেই আইকিউ অনুযায়ী কিন্তু তার জীবনের ইনকামটা হয়ে থাকে। যার যত আইকিউ বেশি তার উপার্জনও তত বেশি। তো প্রতিটা মানুষের আইকিউ ডিফারেন্ট হয়ে থাকে, প্রতিটা মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা হয়ে থাকে। তো আপনার আইকিউ এবং আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী যারা বেকার আছেন নিজের প্রফেশন বেছে নিন। আর যারা মিডিওকার জীবনযাপন করতে ভালোবাসেন বা উচ্চ আশা ছিল হচ্ছে না, তারা এই ধরনের ছোট ছোট বিজনেসে নামতে পারেন। তো আর যারা জীবনে অনেক বড় কিছু করতে চান এই goat farming বা ডেয়ারি দিয়ে, তাদের অনেক বড় প্রজেক্ট নির্মাণ করতে হবে, তবেই কিন্তু সেই জায়গায় যেতে পারবেন। দুটো ছাগল পুষে যে তার বাচ্চা দেবে, তার বাচ্চা দেবে দিয়ে আমি একটা কমার্শিয়াল সেট আপ করে তুলবো, এরকম কিন্তু হয় না কেন, হবে, কিন্তু সেই হওয়াটা, সেই ধৈর্যটা সবার থাকে না। সেটা অন্তত 10-12 বছরের কেস হয়ে দাঁড়ায়। সেই 10-12 বছরে ততদিন তার মনের সেই ইচ্ছাটা থাকবে না। তো আমরা এখানে সমস্ত দেখছেন যে শীতকালে একরকম সবজি চলে, গ্রীষ্মকালে একরকম সবজি চলে। এইসব সবজির পাতাগুলোও কিন্তু আমাদের ওয়েস্টেজ হয় না, এগুলো গরুর খাদ্য, ছাগলের খাদ্য হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। এখান থেকে যে ছাটমালগুলো বেরোয় সেগুলো খাবার হয়ে থাকে। তো একটার সঙ্গে একটা কিন্তু ইন্টার রিলেটেড হয়ে থাকে। তো সেক্ষেত্রে চাষের খরচও কমে এবং যে আমরা ছাগল গরু পালন করছি তার খরচটাও অনেক কমে যায়। ফলে কি হয়, ব্যাপারটা একটা ইন্টারলিঙ্ক হয়ে দাঁড়ায়, যেটা হচ্ছে মিশ্র খামারের একটা প্রচণ্ড সুবিধা। তো এরকম ছোট মিশ্র খামার করতে গেলেও কিন্তু আপনার ল্যান্ডের প্রয়োজন। সেটা আপনি লিজ নিয়েও করতে পারেন অথবা নিজস্ব জমিতেও করতে পারেন। ল্যান্ড আপনার চাই, মিশ্র খামার করুন আর কমার্শিয়াল খামার করুন, ল্যান্ড কিন্তু আপনার চাই। কারণ সার্টেন পোর্শন আপনাকে ঘাস লাগাতে হবে, তারপরে আপনি যদি সবজি চাষ করেন তার জন্য কিছুটা জমি বরাদ্দ রাখতে হবে, ছাগল গরু যেখানে রাখবেন তার জন্য জমি বরাদ্দ রাখতে হবে, নিজের বাসভূমির জন্য জমি বরাদ্দ রাখতে হবে। তো সব মিলিয়ে মিশিয়েই কিন্তু একটা খামার চলে।
যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে ছোট্ট একটু জায়গার মধ্যে আমি কমার্শিয়াল খামার করে তুলব, সেটা কিন্তু সম্ভব নয়। তো সেই জন্যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের বিশেষ করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পাহাড়ি এলাকা, এই সমস্ত অঞ্চলে কিন্তু কমার্শিয়াল খামার ডেভেলপমেন্টের একটা আদর্শ পরিবেশ রয়েছে। যেহেতু এখানে গ্রেজিংয়ের প্রচুর সুবিধা রয়েছে, আর আমাদের মতো যে এই উর্বর জমিতে যারা ছাগল পালন বা ডেয়ারি করতে চান তাদের কস্টিং এই জন্যই বেশি পড়বে, কারণ হচ্ছে আপনার যে জমিতে ঘাস লাগাচ্ছেন সেই জমিতে কিন্তু আপনার ফসলও ফলবে। তাই উর্বর জমিতে মিশ্র খামার করলে অনেক সুবিধা পাওয়া যায়, যেটা ওপরে আমি বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।